ভেটকি আছে, দুবার তিনবার জাম মারলো তো।
ও ও ও হো হো হো, চলো আমাদের ফার্স্ট বৌনি হয়ে গেছে সুমন দা সকাল সকাল। আমাদের মিশন সাকসেস। কাল আগের দিনের মধ্যে ফার্স্ট সিলভার কাপ নয় তো?
না না না, ভেটকি আছে, দুবার তিনবার জাম মারলো তো।
ও
ঠিক আছে, সিলভার না কিন্তু।
সিলভার নয়,
দেখিয়ে দিল তোর এ সিলভার নয়, আমি দেশের মাল আছি, দেশি।
হ্যাঁ
তো যা মারতেছে।
খুব ঠিক আছে, হ্যাঁ খুব সোজা হয়ে গেছিল, তবে একটু আগে আমি প্লাস দিয়ে সোজা করে ইয়ে করলাম,
হুম,
তাই না?
হ্যাঁ
ভেটকি আবারও আমাদের ধরা হয়ে গেল ভেটকি সকালবেলার বৌনি।
আবার যাচ্ছে কি?
ও যা, আবারও মিস। প্রথম মাছ খোলার পরে সুমন দা আবার মাছ লাগিয়েছে। চলো,
এটা বড় সাইজ, এটা জাম্প করেছে পুরো দেখা গেছে।
আগের থেকে বড়।
হ্যাঁ আগে থেকে বড় টানছে দেখো, সব সোজা না হবে,
চলো, ওই মা থেকে এই মাথা আস্তে আস্তে দম হয়ে গেছে।
পেট কমে যাবে। বেলুনটা উঠবে তো ওটা,
হ্যাঁ হ্যাঁ উঠবে,
এত সময় পরে মুখটা দেখা গেল।
তুমি ভরসা পাচ্ছ না, হুকটা সোজা হয়ে গেছিলো তো।
হ্যাঁ ওই জন্য ভরসাও লাগছে না টানতে।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে।
ফাইনালি ল্যান্ড হলো। সে দাও, এ দাও লিভ একদম
অসাধারণ।
আমাদের শিকারি ভাই অরিজিৎ দা ফাইনালি
ফাইনালি ল্যান্ড হয়ে গেছে, ল্যান্ড হয়ে গেছে। ঘোরাও ঘোরাও মাছটা ঘোরাও। ও একটু ধরো বালি ঢুকে গেলে আমার ক্যাচ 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 করে।
জবরদস্ত সাইজ।
কোনটা নিচ্ছ? হ্যাঁ লোয়ারের সঙ্গে একটা ফটো নাও না।
আবার একটা ক্যাচ হয়েছে আমাদের ছোটা শিকারি, আবার ক্যাচ।
কালকে পাঁচটার পরে আজকে ফাইনালি দেখা যাক আজকে ল্যান্ড হয়।
ফাইনালি আজকে ওই ল্যান্ড করাবে। ও হো হো হো, চলো ভালো হুক হয়েছে, একটু খালি মেজারমেন্টে রাখলেই উঠে আসবে। আমাদের ব্যাক টু ব্যাক দুটো ক্যাচ হলো।
ও সাবাস সাবাস, আবার জাম না দেয়।
শিকারি কালকে থেকে আজ অনেকবার ট্রাই করেছে, তিনটে খুলেছে, দুটো ধরেছে, আজকে ফাইনালি ল্যান্ড করিয়েছে, একদম বিগ সাইজ। আজকে আমাদের মর্নিংয়ে দুটো ব্যাক টু ব্যাক হলো, আর এখনও টাইম আছে, দেখা যাক। ওদিকে সুমনদা আছে, ওপারে অরিজিৎদা আছে। বন্ধুরা দেখতে থাকো, আরও মাছ ধরবো আমরা।
বললো তোমাদের ফেভারিট জায়গা, ফেভারিট জায়গায় চলে আসো।
হ্যাঁ,
দেখলে আমার গার মধ্যে ঘিন ঘিন করে।
ছাড়াতে হবে আনন্দ বার্তা যাবে।
গোটা গোটা একটু গোটা
একটু এগুলো ধরো তো, একটা দাও একটা দাও সব।
মাছ ধরা পড়েছে
মাছ মানে
আমাদের শেষ শেষ ক্যাচ,
ও পুরো পেঁচিয়ে নিয়েছে, তুমি ছাড়া আমি পালালাম।
শেষ ক্যাচ।
এও সম্ভব?
আমাদের দ্বারা সব কিছুই সম্ভব, যেখানে সিলভার কাপ হয়েছে আর কিছু চাও। চলো।
তুমি কি করে ছাড়াবে ওটাকে?